বলি শুনবো, খুকড়ি ভালো থাকুক আর না থাকুক, ওর বিটিটা সেই লেভেলের আছে।
বলো হবো। তুমি খুখড়ি নিতে আইছো না আর বেটিটাকে নিতে আইছো?
তুমি বাদ দাও, আমি ওর বিটিটা দেখি আমার খুকড়ি মানে ইহা হয়ে গেছে।
ইয়া গেছে মানে ওকে বহু করবে আর বেটিকে?
হ্যাঁ, করতে হবে যদি দেই তো।
হ্যাঁ দিব না, লে পয়সাটা দাও না তোমরা 700 টাকা।
দাও দাও তাহলে।
গুনে লাও। হ্যাঁ ঠিকই ঠিকই আছে, লাও। আরে রুমা, তাহলে কি 700 টাকা খুকড়াটাকে দিব নাকি?
কি করছো বা?
দেখা পাচ্ছ না নাকি?
রাগ না।
এখন রাখবো, এখন ঘাস টাস কাটিয়ে আলি না আমি, রোদে এত রোদে ওই জন্য এরকম লাগছে, আমি বিশ্রাম লেছি তো।
ও আহ রাগ না সুদিয়ালি।
হ্যাঁ তো কি বলছি বলো?
হ্যাঁ বো, কোনো দিকে খুগড়ি ছাড়া সন্ধান নাই কি? আমি একটা কিনবো।
আছে বো, ওই আমাদের পাশের ঘরের বটে।
কোথায়? ও তো চলো না, লিবো আমি, আমার সাথে চলো না।
হ্যাঁ তো চলো তাহলে,
হ্যাঁ তো ঠিক আছে, চলো, চাপো চাপো।
চলো।
তাহলে আমরা যাচ্ছি।
হ্যাঁ বলা, ঘরে তো কেউ নাই, দেখি হুলকা হুলকি দেখছি তো, দাঁড়াও ভিতর দিকে আসে আসে, চলো চলো।
দেখো ভিতর দিকে যদি আছে তো দেখো, চলো দেখি যদি আছে তো ভিতর দিকে। হ্যাঁ দেখো ছানা গুলা পড়ছে কিনা, ওরা কিছু দাও কোথায় গেছে?
ওরা কি তাহলে চলো সে যাবো। হ্যাঁ তো চলো।
হ্যাঁ তো চলো,
বলি মনু, বলি তোমার বাবা কই?
হ্যাঁ বাবা ঘরে গেছে নাই গিয়ে
কোথায় গেছে?
বাগান গেছে,
ও তাহলে ঘরে কে আছে?
মা আছে।
বলি আমরা ওই খুকড়ি সারা দেখতে এসেছি,
তোমার মায়ের দ্বারা বিকা হবে কি?
হ্যাঁ
ওটাই বলতেছিলি। তাহলে তোমার মা কোথায় আছে?
ওই রান্নাঘর দিয়ে গেছে।
তো চলো তাহলে তোমার মা,
হ্যাঁ তো চলো রান্নাঘর দিকে চলো তাহলে,
হ্যাঁ
চলো।
চলো। বলি শুনব, খুকড়ি ভালো থাকুক আর না থাকুক, ওর বিটিটা সেই লেভেলের আছে।
বলো হবো, তুমি খুখড়ি নিতে আইছো না আর বেটিটাকে নিতে আইছো?
তুমি বাদ দাও, আমি ওর বিটিটা দেখি আমার খুকড়ি মানে ইহা হয়ে গেছে।
ইয়া গেছে মানে ওকে বহু করবে আর বেটি কি?
হ্যাঁ করতে হবে যদি দেই তো।
চলো তাহলে খুগড়িটা কিনে লিয়া যাক, চলো।
হ্যাঁ তো ওইটা তো খুকড়ি লিবো তো, ওইটা আমার বিয়াটা আছে,
হ্যাঁ তো চলো, এইটাকে আমি লাগান দিব বিয়াটা, তুমি চলো আমার খুগড়াটাকে কিনে নিবে চলো না, তারপরে আমি বিয়ার লাগান দিব তোমার, চলো চলো।
লাগান দিবা না? হ্যাঁ তো চলো তাহলে, তো চলো চলো তাহলে।
যাও তুমি গল্পটা করে আসো কত দিকে।
হ্যাঁ তাহলে আসছি আমি গল্পটা করে।
হ্যাঁ তো যাও গল্পটা করে আসো, যাও।
বলি কই গো কি করছো?
এই যে ভেন্ডি বানাচ্ছে।
ভেন্ডি বানাছো?
হ্যাঁ।
বলি তাহলে খুড়াটা কোন দিয়ে গেল?
খুড়া তো নাই কে বাদাম দিয়ে গেছে।
ও বলি তোমাদের ওই কুকুরি ছানাটা বিক্রি ছিল, তাই জন্য আমরা নিতে আসিছি, তাহলে তুমি দিতে পারবে?
কেন নাই পারবো?
হ্যাঁ চলো তাহলে।
হ্যাঁ তো খুবই ছাড়া না।
হ্যাঁ চলো।
হ্যাঁ তো চলো তাহলে।
চলো চলো।
আহ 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 তে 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 আহ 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 আহ। শোনো ভালো করে দেখিয়ে লো, দেখো ডেনাটাও এইগুলা কান টান এগুলো সব ভালো করে দেখিয়ে লো খুবই ছাড়াটা। এই যে এইসব ভালো করে কোনো এখানে দেখিয়ে লো।
ধরে তো দেখাই পাচ্ছি তো, কই বদলে ধরে দেখাও টুকু।
তো দেখি ধরে।
লাও দেখো।
এই শাড়াটা আমার পছন্দ লেগে গেছে দেখি। এটা কিরকম দাম আছে শাড়াটার?
ওই 4000 মতন।
4000?
হ্যাঁ।
তো কম সম করে বলো, অত দিতে নাই পারবো,
তাহলে কত দিতে পারবে?
700 টাকা পারবো।
700 টাকা?
হ্যাঁ
কই দেখি সোনাটা দাও, সোনাটা দাও।
চলো।
তাহলে বলি দিবে না নাই?
হ্যাঁ দিব, তোমরা দাও না 700 টাকা।
অত দাদা দিবে।
হ্যাঁ দিব না লে, পয়সাটা দাও না তোমরা 700 টাকা।
অত দাদা তাহলে।
গুনে লাও।
হ্যাঁ ঠিকই ঠিকই আছে, লাও।
আরে রুমা
তাহলে কি 700 টাকা খুচরা টাকা দিব নাকি? এটার দাম জানো কত বটে?
কত বটে?
5000 বটে। তা তোমরা একটা বলেছিলি যে 4000 টাকা।
হ্যাঁ তো তোমার ডিনার দাও, আমাদের পয়সাটা দাও।
ডিনার লাও আর পয়সা দাও তাহলে।
চুপচাপ ঘর যাও, পয়সা এইখন পয়সা পাওয়া নাই আর খুচরা সোনাও পাওয়া নাই তোমার।
কেনে
কেন পাবো নাই?
এই তো 700 টাকা দিয়েছো, ওই তো দিলি খুচরা সোনা।
এটা খুকড়া ছাড়া এটা আমাদের, এটা তাহলে কি আমরা পুষবো নাকি যাই করি?
তো তাহলে কি বলে ওইটা 700 টাকা ওইটাই পাবে, নাহলে কি এইটা পাবে? হ্যাঁ ওইটাই করবে যাও।
এটা লেগে কি হবে আমাদের?
একটু তোমাদের লাজ লজ্জা নেই, 700 টাকা এত বড় সোনাটা দিয়ে দিব।
আচ্ছা ইয়া
কি আচ্ছা
তাহলে ফাঁসলি রে বাপ, 700 টাকার দাও।
700 টাকা নাই পাবে?
তোমার ডিনার তুমি ঘুরাইলো।
বেশি বকর বকর করো না, যাও ঘর যাও। ওই তো সোনা দিয়েছি, যাও তোমরা ঘর চলে যাও।
এটা ছাড়া।
তাহলে কি বড় এটা? হাই শুনো,
হ্যাঁ
হ্যাঁ
700 টাকা তোমাদের ঘুরান দিছি, আর ভুল করো আমার ঘর ছাড়া কিনতে আসবে নাই,
হ্যাঁ, আর নাই আসবো।
হ্যাঁ তো দাও, ঘুরান দাও, ঘুরান দাও,
অন্তত তুমি এসো না, যাও ঘর যাও। হাইলো 700 টাকাটা
হ্যাঁ তো তাহলে তোমার ঢেঙাটা
নাই লিবো, ওইটাও নিয়ে যাও।
নিয়ে যাবো।
হ্যাঁ, আর আমাদের ঘর কবদিন ঢুকো না ছাড়া লিতে
না ঢুকবো,
হ্যাঁ তো চলো চলো।
না, যাও ঘর যাও।
এত বেজ্জতি আমি সহ্য করবো না।
এ এদের ভাবলা দেখছি না, এরা 700 টাকায় বাবা আর এই খুকুড়া সোনাটা দিয়ে দিবে রে। এত সুন্দর খুকুড়া সোনাটা শালা 5000 টাকা দাম, তাও 4000 টাকা বলেছিলি, ওদের 4000 টাকাটা দিতে ওদের ইয়া হইলো। একটু লাজ লজ্জা বলে ওদের কোনো শরম ধরমই নেই, শালা এমন লোক ন, আজব লোক বটে এরা। বলো না এত সুন্দর ছাড়াটা। যা যা যা, তোমার চড়তে থাক এখন, যা যা।
বলি শুনবো, বলি তোমার লাল লজ্জা কোনো আছে না নাই?
হ্যাঁ বলো, কেন কি হলো বো?
তোমাকে 4000 টাকা খুঁড়িটা বলেছিল না দাম, আর তুমি কোন লজ্জায় 700 টাকায় বললে তুমি?
হ্যাঁ বলেছিল তো, আমি ভাবলি আমাকে দিয়ে দিবে,
তো 700 টাকা তোমাকে দিবে? কোনো কানা লোকে ধরলেও বলবে যে এটা 3000 হলো 2500 হলো বলবে কি? আর তুমি কোন লজ্জায় বলে দিলে 700 টাকা দিবে খুকড়ি, এত সুন্দর খুকড়িটা। আর তোমার সঙ্গে আমি আসি কবু? আমি তোমার জন্য অপমান হয়ে গেলি, ভাবিছিলি যে ওর বেটিকে বিয়া করবো আমি, আর দিবে কুয়ার সঙ্গে? লাও 700 টাকা বললে তোমাকে রুমাটা দিলে, এই দেখো এটা তুমি পুঁজি করবে, হাইলা ধরো। আর কি বলবো তোমাকে,
এটা পুঁজি হবে, ওইটা আমি ঘর মানে পুঁজি করবো।
না তো কি করবে আরো? তাহলে তোমাকে 700 টাকা কি খুকড়া ছাড়া দিবে? কে দিবে তোমাকে?
কোনো ইয়ার খুবড়ি ছাড়া পাবো? আর কোনো কত লোক নিয়ে আসে
তো ইয়ার রকম ভালো পাবে? এটা কেমন ছিল দেখিলে না তুমি?
দেখলি তো।
সেই লেভেলে ছিল, এরকম আর পাবে কোথাও?
চলো, না হইলো তো কি হইলো, এটা নিয়ে ঘর যাবো।
তো চলো তাহলে হাট দিকে তুমি নিয়ে নিবে, আমি আর যাবো না তোমার সঙ্গে।
হ্যাঁ তো চলো, হ্যাঁ তো চলো।
চলো ঘর দিকে, আর কি বলবো, তোমার সঙ্গে আরো আসি আমি।